আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নায়াবাজার রসুনের হাটে। আজকে আমাদের হাটে মোটামুটি রসুনের বাজার অনেকটাই রসুনের ঝালের মতো গরম। আমি এখন পর্যন্ত বাজারে আসতে আসতে যেটা নিউজ পাইছি, আজকের বাজারে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত রসুন ক্রয় বিক্রয় হয়েছে। মোটামুটি বলা চলে যে বা আজকের আমাদের হাটের বাজারটা বেশ ভালো পরিমাণ চাঙা আছে। চলুন হাটের ভিতরে যাই এবং দেখি যে আজকে রসুনের কি অবস্থা। আসসালামু আলাইকুম, চলে আসলাম ধারাবারিষা নায়াবাজার রসুনের হাটে। আজকে রবিবার। আমাদের এখানে আজকে রসুনের বাজারে কি দামে রসুন ক্রয় বিক্রয় হচ্ছে এবং আজকের ছোট বড় সাইজের রসুনের দাম কীরকম এটাই শুনবো। আমরা প্রথমেই বড় একটা রসুন দিয়ে আমরা শুরু করব যে আজকের এই বড় রসুনের বাজার কেমন বলতেছে। আপনারা যদি দেখাই আজকে আমাদের নয়াবাজার বাজার এরকম বড় বড় রসুন, যেগুলা বাজারে সবচেয়ে বড় আর কি এ গ্রেডের রসুন বলা চলে। দেখতেই পাচ্ছেন রসুনগুলা কিন্তু অনেক বড় বড় সাইজের রসুন,
আটশো ছাব্বিশ টাকা।
এবং এই রসুনগুলো আজকে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে শুনবো।
দুশো আটশো দিলে আর খুচরা টাকা আবার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে আপনি যে বড় রসুন নিয়ে আসছেন আজকে, এই রসুনের কেমন দাম বলতেছে?
দাম বলতেছে পঁয়ত্রিশশো আর দাম চাচ্ছে আটত্রিশশো।
মানে আটত্রিশশো আপনি চাইছেন আর পঁয়ত্রিশশো পর্যন্ত আপনার হলো দাম বলেছে। আপনাদের যদি
এখন হইলে পারে দামে দিয়ে দেবো পঁয়ত্রিশশো হলে,
আপনারা যদি আরো একটু ভালো করে দেখাই যে ওরা রসুনটাই যে দেখাচ্ছে যে মোটামুটি পঁয়ত্রিশশো টাকা ভাই হলে রসুন বিক্রি করে দেবে।
পঁয়ত্রিশশো হলে দেবো।
এই ছিল আজকে বড় রসুনের প্রথম আপডেট। আজকে আমাদের বাজারে আরও একটা মিডিয়াম সাইজের রসুন, এটা বড় ও ছোট মিক্সিং করা আছে রসুন আর কি, ওই ঝোপা যেভাবে আর কি জমির থেকে বাঁধা ছিল ওইভাবে কাটা হয়েছে যাতে বড় ছোট সব রসুনে আছে। এবং আমরা শুনবো এই রসুনগুলো আজকে বড় ভাই কি দাম বলতেছে এবং সে কত দাম চাচ্ছে।
সাতাশশো পর্যন্ত চলছে, ছাব্বিশশো সাতাশশো এরকম।
আপনার কাছে সাতাশশো পর্যন্ত বলেছে, এখনো বিক্রি করেন নাই।
না না, আমি আটশো ঠিক দিচ্ছি।
আপনি কত ঠিক দিয়েছেন? মানে আট আঠাশশো টাকা ঠিক দিয়েছেন আর কি। ধন্যবাদ ভাই আপনাকে। আমরা সামনের দিকে যাব এবং দেখব যে সামনে আরো কিছু রসুনের দেখানোর চেষ্টা করব, বড় সাইজ রসুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার এই সাইজের রসুনগুলো কেমন দাম বলতেছে আজকে? এই বড় অর্থাৎ মাঝারি সাইজের রসুন
তিন হাজার
আজকে আপনার কত পর্যন্ত বলছে? তিন হাজার কি বলেছে না তার নিচে আছে?
উনত্রিশশো পর্যন্ত বলছে।
পঁচিশশো বলেছে, উনত্রিশশো বলেছে।
উনত্রিশশো,
আপনি কত ঠিক দিছেন?
আমি বত্রিশশো।
বত্রিশশো। দেখেন দেখেন বেচা হয়ে যাবে না, আশাবাদী।
আমরা বাজারে আরো একটা মিডিয়াম সাইজের রসুন দেখতে পাচ্ছি, যে রসুনটা বড় এবং মাঝারি রসুনে ভরা। এবং আজকে বাজারে আমাদের এখানে মিডিয়াম সাইজ রসুনগুলার বেশ ভালো পরিমাণ টানে টান আছে। এবং আমরা শুনবো ভাইয়ের থেকে যে ভাই আসলে দাম দর কেমন বলতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দাম কেমন বলতেছে দাদা?
সাতাশশো টাকা ভাই।
সাতাশশো বলেছে। আপনি ঠিক দিচ্ছেন কোনো?
না, আমি
ঠিক দেন নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা বিক্রয় বিক্রয় করেন। আজকে আমরা মোটামুটি যা দেখতে পাচ্ছি বড় রসুনের বাজার বেশ ভালো চলতেছে।
এই ঘর
এইমাত্রই আমাদের এখানে মাঝারি সাইজ, মাঝারি এবং বড় বড় দুইটা মিক্স করা মোটামুটি আজকে এই রসুনগুলো আমাদের বাজারে বেশ ভালো দামে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং আমরা শুনবো যে এইমাত্র রসুনটি বিক্রয় হয়ে গেল এবং রসুন কত দামে বিক্রয় হলো জানবো। ভাই আসসালামু আলাইকুম, কত করে বিক্রি করে দিলেন? উনত্রিশশো টাকা বিক্রি করে দিলেন। আপনাদের যদি আরো একবার দেখাই উনত্রিশশো টাকার রসুনের কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ রসুনের একটু কালার আপনার লাল আছে, কিন্তু দানা ভালো ভাই, দানা দানা পুষ্ট দানা। আচ্ছা ঠিক আছে, আমরা নয়াবাজার এই যার একটা বন্ধু
মালটা বেচা হয় না ভাই। হ্যাঁ, একত্রিশশো বিশ টাকা বেচছি।
এই মাত্রই
বত্রিশশো একত্রিশশো বিশ
এই মাত্রই আমাদের হাটের এই বড় রসুনটা একত্রিশশো তিরিশ টাকা না ভাই, একত্রিশশো বিশ টাকা এই রসুনটা বিক্রি হয়ে গেল।
বিশ টাকা।
আপনাদের যদি একটু ভালো করে দেখাই যে রসুনগুলোর কিন্তু মান কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ মান, এবং সাইজের কথা যদি বলি বেশ বড় বড় সাইজের রসুন এগুলো এবং কালারও ভালো। আমরা ভাইয়ের সাথে শেষ মুহূর্তের আলোচনা শুনবো যে আসলে বাজারের আজকে ভাই কত টাকা দিয়ে বিক্রি করলো। ভাই আসসালামু আলাইকুম, কয় টাকা বিক্রি করলেন আজকে রসুন?
ওয়ালাইকুম সালাম। একত্রিশশো বিশ টাকা ভাই, বিশ টাকা।
একত্রিশশো বিশ টাকা।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আজকে আমাদের নয়াবাজার হাটে মোটামুটি বড় রসুনের বাজার সর্বোচ্চ আজকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আমরা ক্রয় বিক্রয় দেখেছি, এবং মাঝারি রসুন যেটা ছাব্বিশশো থেকে উনত্রিশশো এমনকি তিন হাজার টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে। আর ছোট রসুনের কথা যদি বলি, ছোট রসুন আজকে মোটামুটি বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে ক্রয় বিক্রয় হচ্ছে। কুয়া রসুনটা ষাট টাকার থেকে বাষট্টি চৌষট্টি টাকা পর্যন্ত আজকে আমাদের এখানে লেনদেন হয়েছে। এই ছিল আজকে সর্বশেষ রসুনের বাজারের আপডেট। আবার আপনাদের সাথে আগামী বুধবার দেখা হবে নয়া বাজারের হাটে। সেই সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো নয়া বাজারের হাট শেষ করে দিচ্ছি। ধন্যবাদ।